আসসালামু আলাইকুম। যারা পারফেক্টভাবে রাইস কুকার ভাত রান্না করতে চান তাদের জন্য আজকে এই ভিডিও। আর যারা অভিজ্ঞ এর ব্যাপারে তারা স্কিপ করতে পারেন, কারণ এখানে অভিজ্ঞদের কোনো কাজে লাগবে না। যারা নতুন রাঁধুনি তাদের হয়তো বা তার কাজে লাগবে। তাই আজকে আমি নিয়ে এসেছি রাইস কুকারে কীভাবে ঝরঝরা ভাত রান্না করা যায়, তাও তেল ছাড়া। আর আমি একটি তিন লিটারের একটি ভীষণ কোম্পানির একটি রাইস কুকার নিয়েছি। এটি দুটো পাত্র থাকে, একটি হলো নন স্টিক, একটি হলো স্টিলের। আর আমি আজকে নন স্টিকের পাত্রটিতে ভাত রান্না করব, তার জন্য আমি দু পট চাল নেব। আর এদিকে হলো একটা থাকে কুকিং মোড, একটা হলো ওয়ার্ম মোড। এখন আমি দু পট চাল নেব। আমার প্রত্যেক দিনের রান্নার জন্য যে চাল দরকার হয় আমি সেই চালে নিয়েছি। আর এই পট এই পট তো সবার ঘরেই থাকে, তাই এই পট মাপেই আমি রান্না করি, যার কারণে এই পটেই আমি দুই পট চাল নিয়েছি। এখন এইগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর যতক্ষণ পর্যন্ত সাদা পানি বের না হয় ততক্ষণ আমি ধুয়ে নেব চাল। আর খুব সুন্দর করে আমি ভালোভাবে কষলিয়ে কষলিয়ে চালগুলো দেবো। আমার চাল ধোয়া হয়ে গেলে আমি রাইস কুকারে আমি চালগুলো দিয়ে দেব। আমি এখন সেই যে পটের মাপে আমি চাল নিয়েছি সেই পটের মাপে আমি এর পরিমাপে আমি পানি দিয়ে দেব। আর সবাই মনে রাখবেন, এক পট চালে এক দু পট পানি দরকার হয় রাইস কুকারে। আর তাতেই ঝরঝরা, কোনো এগুলোতে তেল ব্যবহার করা লাগবে না, অন্য কিছু ব্যবহার করা লাগবে। তা আমি চা যে রাইস কুকারে আমি দু পট চাল নিয়েছি, এখন আমি চার কাপ, আমার যে মগটা দেখছেন ওই মগটাই হলো ওই পাত্রের মাপে, তাই আমি এখানে সাড়ে চার পট পানি দেবো। আর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, যদি লাগে লাগবে। আর এখন আমি সুইচ অন করে দেবো রাইস কুকারের। আর এই যে দেখুন, এখানে দুটো দুটো বাটন, একটা হলো ওয়ার্ম মোড, একটা হলো কুকিং মোড। যখন আপনি সুইচটা চালু করবেন তখন আপনার হলুদ যে বাটন সেটা জ্বলে উঠবে। এই দেখুন জ্বলে উঠছে। এখন আমি যখন রাইস কুকারে ভাত রান্না করতে যাচ্ছি, তাই এখন আমি কুকিং মোডে দিয়ে দেব। এখন ভাতটা ভালোভাবে ঢেকে দেব। আর আমি হাতে গোনা পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করছি ভাতটা বলক আসার জন্য। আমার ভাতটা বলক এসে গেছে। আর অনেকে কি করেন, এই যে ঢাকনাটা এরকমই ঢেকে রাখেন, কিন্তু এগুলোতে সমস্যা হয় কি, পাত্রটি যেভাবে নোংরা হয় আর আশেপাশে খুবই নোংরা দেখায়, যার কারণে অনেকে এভাবে রান্না করতে চান না। তাই একটু সামান্য ফাঁকা করে দিবেন, আমি যেরকম ফাঁকা করে দিয়েছি। আর পানিটা শুকিয়ে গেলে এখন আপনার ওয়ার্ম মোডে চলে আসবে, রাইস কুকারটা ওয়ার্ম মোডে চলে আসবে। আর এরকম করে রেখে দিলে আপনার ভাতটা দেখবেন খুব ঝরঝরে হয়েছে, ভাতগুলো ঝরঝরা হবে। আর এভাবে ট্রাই করে সবাই দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।